চল্লিশ জন আগর বাগানের মধ্যে বান্যাশ্বর অফিসত চল্লিশ জন মাত্র রইছে মানুষ আগরত। এটা ফইলা নম্বর তার ফলটটা বুঝছি দে আই এটা হাতে হাত ফলটের হাতে হাত জানিও পারি আর ডের কিবে দেখাইয়ে দিয়া গড়র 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 আর যাই এটা একবার সানিয়া যাবান আগে কি গরম মধ্যে কি এটা ফলট টলট বাদি।
কক্সবাজারের চকরিয়া উপজেলায় চিহ্নিত ভূমিদস্যু কর্তৃক দখলকৃত সামাজিক বনায়নের জায়গা ফিরে পেতে একশো সাতাশটি উপকারভোগী পরিবার বিক্ষোভ করেছেন। রবিবার পঁচিশ আগস্ট দুপুর একটার দিকে বরইতলী ইউনিয়নের তিন নম্বর ওয়ার্ডের বিলিজারপাড়া এলাকায় এ বিক্ষোভ করেন তারা। ভুক্তভোগী বিক্ষুব্ধ উপকারভোগীদের মধ্যে কয়েকজন সাংবাদিকদের জানান,
একশো সাতত্রিশ জন ফলট, সাতাশ জনের ফলটের পয়লা নম্বর ফলটটা আমার। এখানে এরকম ডাকাত যে তৈরি হয়েছে, সব মানুষের প্লট একেবারে চুলাইয়া খাইয়া জোল জাল করে ফেলাইছে। আর গরিব গন্না মানুষ ইতারা হাতে আছে জানি পারে, ইতারার ইবা আছে ইবা আছে বাচ্চাও আছে লাম্বাও আছে, মারি উলবাই ফেলাইয়ে গরিব মানুষ দাইয়ে মুড়ি গড়ি এই গরিব গন্না আর কি করিব, কোনো ডেল লেট বুড়িয়ে তারা কত ধৈর্য দিয়ে মাঝের খাইয়ে রে গরিবের কোনো তার এটা রাস্তা নাই। টিয়া বুঝে যাত্তু আছে ওই ও লাল কুত্তা ইয়ালো হুজুর আছে এটা সাপ খুঁজে সাপ খুঁজে মেলাইতে রাইতে দুই চার দশ জন নিয়ে তারপরে খাই ফেলাইয়ে। আর গরিব কেন করছি যাই করে একটু আর গর দর্জি কই মায়ের ডরে কত মানুষ মার খাইয়ে লাতি তার কোনো নির্দিষ্ট নাই। প্রশাসন তারা মারি তারা দেখিলে আসসালাম আলাইকুম খবর দই তারা রে এটা আর কোনো উপায় নেই। খরচ চড়াইলেও ইতার আলো কিছু আছে ভাই, নহলে দাগ হই খরচ মরতে তারা দেয় আর তিন আর দশ করিয়ে দাগ হই তাকে খরচের মাঝে প্রথম চল্লিশ জন আগর বাগানের মধ্যে বান্যাশ্বর অফিসত চল্লিশ জন মাত্র রইছে মানুষ আগরত। এটা ফইলা নম্বর তার ফলটটা বুঝছি দে আই এটা হাতে হাত ফলটের হাতে হাত জানিও পারি আর ডের কিবে দেখাইয়ে দিয়া গড়র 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 আর যাই এটা একবার সানিয়া যাবান আগে কি গরম মধ্যে কি এটা ফলট টলট বাদি জান বাঁচাই আসছি দিয়ে লাখো শুকরি আল্লাহর কাছে। সরকারের আবেদন করে দেওয়া বাজিয়া এখন ইয়ে যখন সুযোগ আছে, যখন জোয়ার আইয়ের ভোজ যাই এখন আর নমাতিতে আইনে পারি যে জোয়ারের পানির পর আর তো নাকি মাথা পর দেরিয়া আর কদিন থেকে মতের পথে যখন বলছি মরি যাই মই এ হতা আর শান্তি নাই। এর মানা মার দিয়ে আর চক্ষু দাঁড়া গেলে।
সামাজিক বনায়নের মধ্যে আমরা অনেক ধরনের আগর প্লটের মধ্যে কাজকর্ম করছি, প্রায় চার লাখের মতো আমরা এর কাজকর্ম করছি। ইয়ার পরে যাই এই এরিয়ার প্রভাবশালী নজরুলের অনুবলে আমাদের ফলত ওই আমির হোসেন, নাসির, ফাতেমা খাতুন ইতারা দখল দিয়ে দিছে।
নজরুলে। আর আরও অন্য অন্য প্লটের মাঝেও নজরুলের অনবলে এই নজরুলের জন যারা সসঙ্গী আছে এবং এই বশির আহমদ, এই নুরামিন, মোজাসর, এই নাসির, আমির হোসেন, উন বেগুন নজরুলের গ্রুপ। এবং নজরুল কিন্তু আওয়ামী লীগ, এইবার আওয়ামী লীগ করিয়ে কিন্তু আর আর জায়গায় এবার সন্দেহ করি খাই ফেলে আর যাইতে না। প্রায় সাত বছর পর্যন্ত হবে।
এখন সেনাবাহিনীর অভিযোগ করছে।
সেনাবাহিনীর অভিযোগ করছি আজ সাত দিন।
একটা প্রতিবন্ধী, আমার প্রতিবন্ধীকে টিএনও সাহেব প্লটটা দিছে। আমার মাত্র তেরো গোড়া বিড়ে আছে, অর্থাৎ দুই শতক এক খরা। আমি নজরুলের পায়ে ধরার বাকি শুধু। আমাকে বলছে এই রহিমুল্লাহ ফিকরে জাহানের সামনে তুমি টাকা পয়সা হলে রেডিও, তোমাকে আমি জায়গা দেবো। একথা কই আমাকে এখনো সারা দেয় নাই। আর আমার দেখার মতো অনেকজনের মারিয়া পা ভাঙিয়ে দিছে, হাত ভাঙিয়ে দিছে, এলে হাজার হাজার প্রমাণ আছে, আপনারা দেখে নেন। একশো মানুষের প্লট, একশো সাতাশ জনের প্লট উনি একে মানে বেচা কি কে দখল দিয়া সঙ্গিয়া লই শুধু চোদ্দ জন বান্যাছড়া প্লট বেদবাগানও তারার, বরগুনা বত্তনীয় বলে তারার, বান্যাছড়া ইয়া বান্যাগুনার পূব পাশে বড় একটা তলি আছে, বড় একটা পাহাড় আছে, এইটাও তারার। শুধু চোদ্দ জনের নাকি এই বালুবন্যা এলাকা, এই তারা চোদ্দ জন, আর কোনো লোককে এখানে যাইতে দেয় নাই। প্রায় দশ দশ এগারো বছর ধরিয়া আমাদের এখানে যাইতে দেয় নাই, শুধু ফাইয়ে ধরার বাকি ওনার।
যে আমাদেরকে আমরা আমাদের দখলকৃত জায়গা থেকে যে আমার থেকে সন্ত্রাস করে আমাদের জায়গাটা নিয়ে ফেলছে, সেই জায়গাটা উদ্ধারের জন্য আমরা আসছি আজকে এখানে। আমরা আজকে প্রায় শত শত মানুষ আমাদের যারা জায়গা পাবো তারা আমরা এখানে আসছি আজকে। এটা হচ্ছে আমার বাবা। আমাদের জায়গাটা ছিল একটা, আমার একটা বোন ছিল প্রতিবন্ধী, উনি চেয়ারম্যান সাহেব সরকারি বরাদ্দকৃতভাবে টিউনি টিউনির সাথে বরাদ্দকৃতভাবে আমার বোনকে দিয়েছিল। এটা এটা আমাদের এলাকার একটা প্রভাবশালী মানুষ যিনি হচ্ছে নজরুল ইসলাম, উনি আমাদের কাছ থেকে ওই জায়গা চিনিয়ে নিয়েছে। এটা মানে আমার প্রতিবন্ধী বোনের জায়গা ছিল এটা। আমার আমাদের এখানে না, আমাদের এখানে দশ জনের প্লট ছিল এটা। এটা হচ্ছে সরকারি প্লট, আমাদের দশ জনের ছিল। দশ জনের থেকে দশ জনের জায়গা উনি কিনে একা একা হস্তান্তর করে ফেলছে, উনি একাই দখলে নিয়ে ফেলছে। আমাদের বাবা বাবাদের দলিল, এটা সরকারি দলিল, এখানে কোনো ভুল নাই, ত্রুটি নাই, এটা হচ্ছে ওনাদের পাওনা জায়গা। তো এখন আমাদের জায়গা আমরা পেতে চাই। কথা হচ্ছে ফাইনালি আমরা সরকারের কাছে আবেদন করবো যে এবং প্রশাসনের কাছে আবেদন করবো যে আমাদের জায়গাটা আমরা সুশৃঙ্খলভাবে এবং শান্তিতে আমাদের জায়গা পেতে চাই।
আমাদের প্রত্যেকের প্লট আছে সামাজিক বনায়ন, সামাজিক বনায়নের জায়গাটা দখল আর অন্যজনের করে নিচ্ছে। ওটা আমরা দেওয়ার জন্য আসছে আর কি।
প্লট পেয়েছিল আমার আব্বু, আমার আব্বুর নামে। আমার আব্বুর নাম হচ্ছে জাফর আলম। এটা প্লটটা ছিল দুই হাজার নয় দশ সালের সৃজিত প্লট বাগান। আমাদেরকে প্লটটা দেওয়ার পরে আমরা কিছুদিন আমাদের দখলে ছিল।
দুই চার বছর চলবে।
আমরা ওখানে বিভিন্ন ফলজ বনজ বৃক্ষ যেগুলো ছিল সেগুলো আমরা তদারকি করতাম, জঙ্গল কেটে পরিষ্কার রাখতাম। কিন্তু এলাকার যারা প্রভাবশালী ছিল তারা আমাদেরকে ওখান থেকে তাড়িয়ে তারাই দখল করে নেয়। এরপরে আমরা এরপরে এরপরে আমরা ফরেস্ট ডিপার্টমেন্টে গিয়ে মামলা করি, ওনাদের নামে মামলা করি।
আমরা দেখাইতে না আবার
ফরেস্ট ডিপার্টমেন্ট থেকে মামলাটা প্রথমে নেওয়ার পরে তারা হয়তো ওই দুষ্কৃতিকারী যারা সন্ত্রাসী আমাদের কাছ থেকে প্লটটা নিয়েছিল তাদের চাপের মুখে ফরেস্ট ডিপার্টমেন্টও আর কোনো কাজ করতে পারে নাই। এখন আমাদের কাছে মামলার নথিগুলো আছে। তা আমরা দীর্ঘদিন পর্যন্ত ভুক্তভোগী। বিগত শাসন আমলে আমরা কোনো কিছুই করতে পারি নাই, আমরা প্লটের আশেপাশেও যেতে পারি নাই। আমাদেরকে সবসময় তারা তাড়াতো এবং ভয়ভীতির মধ্যে রাখতো, যার কারণে আমরা ছিলাম দুর্বল, আমরা যেহেতু কাছেই যেতে পারি নাই। আমার এইখানে এলাকায় একটা গ্রুপ আছে, ওই গ্রুপটার নাম লিখে আমরা অলরেডি একটা প্রশাসনের কাছে, আমরা বাংলাদেশ সেনাবাহিনীর কাছে আমরা একটা আবেদন করেছি। ওখানে আমাদের আবেদন কপিতে কপির মধ্যে ওনাদের সবার নামটা রয়েছে। ওই যে গ্রুপ অভাব নেই, আমাদেরকে সবসময় তাড়িয়ে রাখতে হতো। আমরা আইনের আশ্রয় নিয়েছিলাম, কিন্তু এরপরে আমরা কোনো সুফল পাই নাই। এখন বাংলাদেশ সরকার চেঞ্জ হয়েছে, আমরা আশা করি আমাদের প্লটটা আমরা আবার ফিরে পাবো। তাই আমরা একত্রিত হয়েছি। আমরা আইনের মাধ্যমে, আমরা কোনো সংঘাত ছাড়া আইনের মাধ্যমে ন্যায়ভাবে আমরা আমাদের প্লটটা ফিরে পেতে চাই। আমরা কোনো সংঘাতে জড়িত হতে চাই না।
আমাদেরকে পাহারা দেওয়ার জন্য কষাই দিছে বাগান টাগান করে। এরপর আমাদের এই বাগানটা চারবার জ্বালিয়ে ফেলছে ওষুধ মারি মারি। তখন আমরা বাড়ির থেকে টাকা নিয়ে অনেক টাকা খরচা করিয়া আবার বাগান করছি, একে একে তিনবার চারবার করছি। করার পরও তখন তারা আমাদেরকে ডাইকে এখানে একটু মাপাজুবা করবো মাপাজুবা করবো বলি আমরা গেছি। তখন আমাদেরকে মারধরের হুমকি দিয়া আমাদেরকে পলাইছে। এর মাসখানিক পর আমার আব্বা ছিল সরকারি হেডম্যান, আমি হেডম্যানের বড় ছেলে। তখন আমাদেরকে ওই পাশে একটা ওই সদাগরে জায়গা কিনছিল, ওটা বাগান কিনছিল। ওই বাগানের সুতা ধরিয়ে আমাদেরকে মারধর করে আমি জেলও কাটছি দশ দিন। হ্যাঁ, তাহলে আমার আব্বারও মারছে, আমার আব্বা এখন বেঁচে নাই। কিন্তু এই যে যে আমির হোসেন বলছি, এখানে যে বিল্ডিং বাড়ি আছে ফলরের মধ্যে গিয়ার মধ্যে, এরা রহ রহ টাকা নিয়ে পঞ্চাশ হাজার ষাট হাজার এক লক্ষ টাকা নিয়ে ডিপার্টমেন্টকে দিদি দিবি বলি কিছু দিছে, কিছু এক আছে এখন একটা স্বাধীন।
অনেক জায়গা বিক্রি করছে এখান থেকে।
হচ্ছে আমার জায়গা, জায়গাতে মনে করেন যে এখানে আমরা দশজনের, এখানেতে একশো সাতাশ জনের মধ্যে দশ জনের মধ্যে আমি চার নম্বর। এটা আমি জায়গাতে জায়গা ঘরও বানছিলাম এবং জায়গাতে অনেকগুলো গাছ মশলা লাগাইছিলাম, কিন্তু ওই নজরুল সাহেবের কারণে সবগুলো আমার ঘরও ভেঙে দিছে। আমার থেকে প্রায় আমার প্রায় আমি প্রায় বারো থেকে তেরো দিন পর্যন্ত কি ছিলাম, জেলে ছিলাম। এই কারণে আমাকে কি গিয়া করে নিঃস্ব করে ফেলছে। আমার প্রায় পাঁচ ছ লক্ষ টাকা কি গিয়া করে আত্মসাৎ করে ফেলছে। আমি বাড়ি ঘর ছিলাম, সব বাড়িঘর ভেঙে চুরে এখানে জায়গাটা অন্য জায়গাকে কি বিক্রি করে ফেলছে উনি নজরুল সাহেব। আমাদেরকে কি এখন টাকার মতো এখন জায়গা নাই, এখন আমরা নিচ্ছ, আমি জায়গাটা ফিরে পেতে চাই।
দু কেজি চল কিনে ছেলে মেয়েরা খাই, দু কেজি চল কিনে যদি ছেলে মেয়েরা খায়, তোমরা এই সময় কই গেছিলা? আজকে হয়তো আমি নেতা, আমি গ্যাজুবাট, তোমরা তোমরা চোরের খালাতো ভাই, সব আমরা বালা চিনি। চোরর খালাতো ভাই, গরু গোস্ত কিনিলে তোমরা, হালাইচা কিনিলে তোমরা, হ্যাঁ খাসির মাংস তোমরা, ওইখানে সব ফোন করে তোমরা। আমরা কিছু না, গরিব দুঃখী কিছু না, গরিব দুঃখী লাইতে দৌড়াই দিও তোমরা। আমরা এখানে থাকবো না, আমরা এখানে থাকবো না, ছেলে মেয়ে নিয়ে সাগরে চলে যাবো। আমরা বাংলাদেশের কাছে অন্যের প্রতিবাদ চাই।
এগারো বছর আগে আরে বিএনপির আমলত এই শহরের মাঝে গিয়া করি আরে টিউন সাহেবের দে ইয়ে ইয়ে গিয়া দিয়ে আরে প্রতিবন্ধী ফলত দিয়ে তো ফলত তো সন্ত্রাস আছে নজরুল্লাহ হারিয়ে ফেলাই। আর বহুত টিয়ার খরচ করছি, বহুত টিয়া খরচ করছি, সারা তারও দুই লাখ গাছ গোছালাম, এটা হারিয়ে আগর বাগানত গিয়া করছিলাম, গাছ করছিলাম, গাছ বেকা হারিয়ে এটা বাগান করে গরু ফার্ম করে ফেলাইয়ে, ঘর করে ফেলাইয়ে।
দিয়ে খাবার দিয়ে ফলটর হতিয়ান টতিয়ান দিয়ে তো শেষ পর্যন্ত তারা দেখি সাফ সুফ করি আরে আর তো হারিয়ে লই ফেলাই তো লই ফেলাইয়ে বাদে আর কেন যে মারা তো তখন সম্বল নাই, বল নাই, আর সারি দিই বাদে আর মানুষের যদি বাদে দয়া মাইয়া করে আল্লাহর হুকুম হয়, আল্লাহ যদি রহমত করলে খাইয়াম না।
অন্যদিকে কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা ছাড়াই বরইতলী তিন নম্বর ওয়ার্ডের এমইউপি সদস্য শহীদুল ইসলাম বিক্ষুব্ধ একশো সাতাশ পরিবারের প্রাপ্ত সামাজিক বনায়নের জায়গা তাদেরকে ফেরত দেওয়ার আহ্বান জানিয়ে বলেন,
শো দুয়েক মানুষ আমাদের এই বরগুনা গ্রামে ঢুকছিল। তো আমি খবর পাই এদের মোবাইলে অনেককে নিষেধ করছি, কোনো কথাবার্তা থাকলে, কোনো বিষয় থাকলে আমাদের সাথে কথাবার্তা বলে আমরা সহযোগিতা করব, আপনারা এইভাবেই যান। ওইদিকে এইভাবে গেলে দেশের পরিস্থিতি ভালো না, মানুষ আতঙ্কের মধ্যে আছে, শত শত মানুষ এখানে ঢুকলে একটা শৃঙ্খলের সৃষ্টি হবে, যে এখনো দুর্ঘটনা করতে পারে। আমি প্রথমে এদের মোবাইলের মাধ্যমে মানে এই নিষেধ করেছি। আমাদের চেয়ারম্যান দফাদার ফাটিয়ে নিষেধ করেছে, আমাদের বিএনপির সভাপতি উনি এসে নিষেধ করেছে। তো ওনারা প্লট পাইছে বলতেছে, এবং প্লট পাইলে আমরাও তো তাদের ন্যায্য অধিকার থেকে বঞ্চিত করার পক্ষপাতী নয়। কেউ যদি তাদের উপর অন্যায় করে এবং প্লট কেড়ে নেয়, আমরা সহযোগিতা করে তাদের প্লট উদ্ধার করে দিতে বাধ্য। কিন্তু গ্রামের ভিতরে গেলে শত শত মানুষগুলো সিন্ডিকেট সৃষ্টি করা, একটা দুর্ঘটনা করা, এটা আর বিপক্ষে আমি সশরীরে এসে এদের নিষেধ করছি ওই রকম সিন্ডিকেট সৃষ্টি না করার জন্য, এলাকায় উত্তেজনা সৃষ্টি না করার জন্য। বলছি যে কোনো রকম সিন্ডিকেট না করে বসে এটা সমস্যার সমাধান আমরা সহযোগিতা করব, কারণ এরাও তো সবাই আমাদের এলাকার মানুষ। কেউ যদি জোর করে এদের পলট টলট কেড়ে নেয়, এতদিন হয়তো বিভিন্ন কারণে আমরা পারি নাই, এখন আমরা সহযোগিতা করব এদের পলট এরা যেন ফ্রি পায়। তবে এটা আইনের পয়েন্টে স্থানীয় এই প্রশাসনের মাধ্যমে সহযোগিতা করে যেতে হবে ছাড়া, কারণ এরা যদি জোর করে যাইতে চায়, প্রতিপক্ষ যদি এটা প্রতিরোধ করতে চায়, তাহলে একটা রক্তক্ষয়ী ঘটনা ঘটার সম্ভাবনা যথেষ্ট।
তারা পায় এলাকায় বিশৃঙ্খলা করতে পারে।
এলাকায় এলাকায় আইন শৃঙ্খলা বিঘ্ন হবে।